সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের মধ্যে আপনি সেলফ করতেছেন, আপনার বাইকটি স্টার্ট হচ্ছে না, আপনার বাইকটি কিক দিয়ে স্টার্ট হয় কিন্তু সেলফ দিয়ে স্টার্ট হচ্ছে না, কারণ কি? যদি সেলফ দিয়ে যদি স্টার্ট না হয় সেক্ষেত্রে আপনার যে বিষয়গুলি চেক করতে হবে, কিন্তু আপনার বাইকটি সেলফ হচ্ছে, আপনার বাইকটি স্টার্ট হচ্ছে না, কারণ কি? এখানে দুটা বিষয় বলছি, সেলফ দিয়ে বাইক স্টার্ট হচ্ছে না, কিক দিয়ে বাইকটি স্টার্ট হচ্ছে। আবার আপনার বাইকের সব জিনিসগুলি ভালো আছে কিন্তু একটি কারণে আপনার বাইকটি সেলফ দিয়ে স্টার্ট হচ্ছে না। দুইটা বিষয় আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি মাল্টিমিটার। এই মাল্টিমিটার ছাড়া আপনি আপনার বাইকের সেলফের স্টার্টের সমস্যার সমাধানটি করতে পারবেন না। কোন জায়গায় সমস্যা আছে বিষয়টি বাইর করার জন্য আপনার লাগবে মাল্টিমিটার। সর্বপ্রথম আমরা এই বাইকের চেক করব ব্যাটারি, কারণ বাইকটি সেলফ দিয়ে স্টার্ট হচ্ছে না, ক্লিক হচ্ছে কিন্তু বাইকটি স্টার্ট হচ্ছে না। সেই জন্য আমাদের দেখতে হবে আগে ব্যাটারি, ব্যাটারির ভোল্টেজ কি অবস্থায় আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন মাল্টিমিটার আমি ভোল্টের মধ্যে সেট করলাম। এখন মাল্টিমিটারের তার আমি ব্যাটারির সাথে সংযোগ করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি মাল্টিমিটারের তার ব্যাটারির সাথে সংযোগ করলাম। আমাকে মাল্টিমিটারে কত দেখাচ্ছে? এগারো পয়েন্ট বিরাশি। ব্যাটারিতে কত ভোল্ট থাকতে হবে? ব্যাটারিটা স্ট্রং আছে সেজন্য কত ভোল্ট থাকতে হবে যদি আপনার বাইকের ব্যাটারি পানির ব্যাটারি হয়ে থাকে। ডিসকভার বাইকের মধ্যে পানির ব্যাটারি থাকে, এই পানির ব্যাটারিগুলোর মধ্যে কত ভোল্ট থাকতে হবে আপনার বাইকের ব্যাটারি স্ট্রং আছে এটা বোঝার জন্য বারো পয়েন্ট ফাইভ ভোল্ট মাল্টিমিটারে আপনাকে দেখাবে বারো পয়েন্ট পঞ্চাশ। যদি বারো পয়েন্ট পঞ্চাশের মধ্যে যদি দেখায় সেক্ষেত্রে ধরে নেবেন আপনার বাইকের ব্যাটারি স্ট্রং আছে। এই বাইকটি বসা অবস্থায় আছে সেজন্য ব্যাটারির ভোল্টেজ আমাকে এখানে কম দেখাচ্ছে, এগারো পয়েন্ট বিরাশি দেখাচ্ছে। যদি আপনার বাইকটি সেলফ দিয়ে যদি স্টার্ট না হয়, যদি ভোল্ট দেখাচ্ছে এরকম এগারো পয়েন্ট বিরাশি এরকম দেখাচ্ছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, ব্যাটারির পানির লেভেল চেক করবেন পানি আছে কিনা। ব্যাটারিতে যদি পানি পরিপূর্ণ থাকে সেক্ষেত্রে আর কোনো পানি দিতে হবে না। আর যদি পানির লেভেল যদি কমে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন, যারা ব্যাটারির পানি বিক্রি করে ওদের কাছে ডিস্টিল ওয়াটার একটি পানি পাওয়া যায় অ্যাসিড ছাড়া। অ্যাসিড ছাড়া পানিটি আপনার বাইকের ব্যাটারির মধ্যে দিবেন এবং পুনরায় পানির লেভেল ফিল আপ করবেন। আবার অতিরিক্ত পানি দিবেন না, এখানে লেভেল আছে, লেভেল দেখে পানি দিবেন। তারপর আপনার বাইকের ব্যাটারি তিন ঘন্টা চার্জ করে নেবেন, আপনার বাইকের ব্যাটারি স্ট্রং হয়ে যাবে যদি ব্যাটারি ভালো থাকে। আপনার বাইকের ব্যাটারি ভালো আছে কিন্তু বাইকের ব্যাটারি বসে যাচ্ছে, কারণ কি, সমস্যা কোথায়? আপনার প্রথমে জানতে হবে কারেন্ট কোন জায়গা থেকে উৎপন্ন হচ্ছে। কারেন্ট উৎপন্ন হচ্ছে ইঞ্জিন থেকে। ইঞ্জিনের সাথে ম্যাগনেট লাগানো থাকে, ম্যাগনেটের ভিতর আলমিসার লাগানো থাকে, আলমিসার থেকে এসি কারেন্ট উৎপন্ন হয়। এসি কারেন্ট উৎপন্ন হয়ে কোথায় যায়? আর আর ইউনিটের মধ্যে যায়। আর আর ইউনিট কি করে? এসি কারেন্টকে ডিসি কারেন্টে পরিণত করে তারপর ব্যাটারিতে পাঠায়। এখন আমরা চেক করে দেখব আর আর ইউনিট থেকে কত ভোল্ট ব্যাটারিতে আসতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইকটি আমি স্টার্ট করলাম। এই যে আপনারা মিটারের দিকে দেখেন, বাইকটা আমি স্টার্ট করলাম। তো স্টার্ট করার পর আমার দেখতে হবে ব্যাটারিতে কত ভোল্ট আর আর ইউনিট থেকে আসতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দ পয়েন্ট আঠারো, চোদ্দ পয়েন্ট আঠারো, বিশ, একুশ এরকম আসতেছে। সেক্ষেত্রে আমি ধরে নিব আর আর ইউনিট ভালো আছে, আর আর ইউনিট থেকে খুব সুন্দরভাবে ব্যাটারিতে কারেন্ট আসতেছে, একদম পারফেক্ট আছে। এখানে আরো একটা বিষয় আছে, যদি ম্যাগনেট কয়েল বা চার্জিং কয়েল থেকে যদি কারেন্ট যদি না উঠে, সেক্ষেত্রে আর আর ইউনিট কারেন্ট সাপ্লাই করতে পারবে না। সেজন্য আমাদের চার্জিং কয়েল চেক করে দেখতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চার্জিং কয়েলের তার হলুদ কালার। চার্জিং কয়েল চেক করার জন্য চার্জিং কয়েলের তারের সাথে আমি মাল্টিমিটারের তার সেট করে নিলাম। এই যে হলুদ কালার দুটি তার, এই দুটি তার হতে চার্জিং কয়েলের তার, এই হলুদ কালার। তো আমাদের জানতে হবে চার্জিং কয়েলের রেজিস্টার কত থাকতে হবে। তো চার্জিং কয়েলের রেজিস্টার চেক করার জন্য আমি মাল্টিমিটার ওমসের মধ্যে সেট করলাম। আমাকে মাল্টিমিটার দেখাচ্ছে সিক্স সেভেন এরকম দেখাচ্ছে। আমার কত রেজিস্টার থাকতে হবে? জিরো পয়েন্ট নাইন থেকে ওয়ান পয়েন্ট ওয়ান ওমস এর ভিতর যদি থাকে, সেক্ষেত্রে আমার বাইকের চার্জিং কয়েল ভালো আছে।
ব্যাটারি কিভাবে চেক করবেন, আর আর ইউনিট কিভাবে চেক করবেন, চার্জিং কয়েল কিভাবে চেক করবেন, এই বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আরো কয়েকটা বিষয় আছে আপনার বাইকটি সেলফ দিয়ে স্টার্ট না হওয়ার কারণ। আপনি দেখতেছেন আপনার বাইকের battery, charging coil, R R unit এগুলি ভালো আছে, কিন্তু আপনার বাইকটি সেলফ দিয়ে স্টার্ট করতে পারতেছেন না। সেক্ষেত্রে আপনাদের দেখতে হবে এখানে একটা ক্লাচ সুইচ থাকে, এই ক্লাচ সুইচটি যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার বাইকটি সেলফ দিয়ে স্টার্ট হবে না। ক্লাচ সুইচ যদি ভালো থাকে আপনার বাইকটি সেলফ দিয়ে স্টার্ট হবে, ক্লাচ সুইচ যদি নষ্ট হয়ে যায় বাইকটি সেলফ দিয়ে স্টার্ট হবে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারির পাশে একটি সেলফ কন্টাক্ট লাগানো আছে। এই সেলফ কন্টাক্ট যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার বাইকটি সেলফ দিয়ে স্টার্ট হবে না। অনেক সময় দেখা যায় বাইকের সব কিছু ঠিক আছে কিন্তু বাইকটি সেলফ দিয়ে স্টার্ট হচ্ছে না, সেলফের ক্লিক করতে কিন্তু স্টার্ট হচ্ছে না। তখন আমাদের চেক করতে হবে সেলফ মোটর। সেলফ মোটরের কার্বন নষ্ট হয়ে যেতে পারে, সেলফ মোটরের কয়েল নষ্ট হয়ে যেতে পারে। যখনই আপনার বাইকের সেলফ মোটরের সমস্যা হবে তখনই আপনার বাইকের সেলফ মোটর পরিবর্তন করে নেবেন, সেলফ স্টার্টের সমস্যা সমাধান হয়ে যাবে। এখানে আমাকে কিছু ভিউয়ার্স আমাকে প্রশ্ন করছে এবং ফোন করে জিজ্ঞেস করছে আমার বাইকের সব কিছু ভালো আছে কিন্তু আমার বাইকটি সেলফ দিয়ে স্টার্ট হচ্ছে না, কারণ কি? কিক দিয়ে স্টার্ট হয়, সেলফ দিয়ে স্টার্ট হচ্ছে না, কারণটা কি? আমি সেই বিষয়টা আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা সবাই একটা জিনিসের সাথে সবাই পরিচিত, সেটি হচ্ছে সিডিআই ইউনিট। যে জিনিসটি না হলে বাইক স্টার্ট হয় না। হঠাৎ করে আপনার বাইকটি সেলফ দিয়ে স্টার্ট হচ্ছে না, বাইকের সবকিছু ঠিক আছে, ব্যাটারি ভালো আছে, ক্লাচ সুইচ ভালো আছে, সেলফ মোটর ভালো আছে, চার্জিং কয়েল ভালো আছে, আর আর ইউনিট ভালো আছে, সেলফ কন্টাক্ট ভালো আছে, কিন্তু আপনার বাইকটি স্টার্ট হচ্ছে না সেলফ করলে। কারণ কোথায়? আপনার চেক করে দেখতে হবে, আপনার বাইকের স্পার্ক প্লাগের তার খুলে দেখতে হবে। আপনি যখন সেলফ করেন তখন আপনার বাইকের স্পার্ক প্লাগের তার দিয়ে কারেন্ট সাপ্লাই হচ্ছে কিনা। যদি আপনি সেলফ করতেছেন আপনার বাইকের স্পার্ক প্লাগের তার দিয়ে কারেন্ট সাপ্লাই হচ্ছে না, সেক্ষেত্রে আপনি ধরে নেবেন আপনার বাইকের সিডিআই ইউনিট নষ্ট হয়ে গেছে।
আপনি কিক দিয়ে স্টার্ট করতে পারতেছেন কিন্তু সেলফ দিয়ে স্টার্ট করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার বাইকের সিডিআই ইউনিট পরিবর্তন করে দিবেন, আপনার বাইকের সেলফ স্টার্টের সমস্যার সমাধান হয়ে যাবে, আপনার বাইকটি টুকাই টুকাই সেলফ দিয়ে স্টার্ট হবে। আজকের ভিডিওতে সেলফ স্টার্ট নিয়ে অনেকগুলো বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে, কারণ একটি বাইকের গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সেলফ। যখন সেলফ দিয়ে বাইক স্টার্ট হবে না তখন আপনি বিপদে পড়ে যান। কিক দিয়ে বাইক স্টার্ট করতে কষ্ট হয়, আবার জ্যামের মধ্যে বাইক বন্ধ হয়ে গেলে সেলফ দিয়ে যদি স্টার্ট না হয় কিক দিয়ে স্টার্ট করতে তখন অনেক কষ্ট হয়ে যায়। আজকের ভিডিওটা ফলো করবেন, আপনার বাইকের সেলফ স্টার্টের সমস্যা সমাধান হয়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের এই ছোট্ট পরিবারটি একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।